মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা কাঁচামরিচ এবং পেঁয়াজের জন্য বিখ্যাত একটি উপজেলা এবং এই উপজেলার সর্বোচ্চ যে দুটি পেঁয়াজের পেঁয়াজ এবং কাঁচামরিচের আড়ত রয়েছে, ঝিটকা বাজার এবং ভাদিয়াখোলা বাজার। এবং অন্যান্য বাজার মিলিয়ে জানা গেছে যে প্রতিদিন প্রায় দুইশো টনের অধিক কাঁচামরিচ এই হরিরামপুর উপজেলা থেকে রপ্তানি করা হয় দেশের প্রায় বারো থেকে তেরোটি জেলার মধ্যে। এর মধ্যে আজকের যে ভাদিয়াখোলা বাজার যে তথ্য জানা গেছে তাতে প্রায় আশি থেকে নব্বই টন মরিচ ভাদিয়াখোলা বাজার থেকে যায় এবং ঝিটকা বাজারের তথ্য অনুযায়ী যেটা জানা গেছে যে ঝিটকা থেকে পঁচাত্তর থেকে আশি টন মরিচ দেশের বিভিন্ন জেলায় রপ্তানি করা হয়। এছাড়া ছোটোখাটো যেসব বাজার রয়েছে উপজেলার, সব মিলে দেখা গেছে যে দুইশো টনের অধিক কাঁচামরিচ এই হরিরামপুর উপজেলা থেকে দেশের বিভিন্ন জেলায় রপ্তানি করা হয়। চলুন তাহলে আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে আসি কোন কোন জেলায় আসলে রপ্তানি হয়।
আচ্ছা, এই আমাদের এই ঝিটকা অঞ্চল থেকে দেশের কোন কোন বাজারে কোন কোন জেলায় এই কাঁচামরিচ যায় একটু বলেন তো?
আমাদের এখান থেকে বেশিরভাগ বৃহত্তর ফরিদপুর আছে, বৃহত্তর ফরিদপুর, বরিশাল, মাগুরা এদিকে বেশি যাচ্ছে, খুলনা, যশোর।
তাতে কি পরিমাণ মরিচ যাইতেছে?
আমাদের এখানে আশি থেকে একশো টন মাল ওঠে প্রতিনিয়তই, আশি থেকে একশো টন।
এই যে এখন দেখা যাইতেছে দাম মনে হয় একটু কম, এটার কারণ কি? বা কৃষকরা দেখা যাইতেছে দামে হতাশ।
পরিপূর্ণ সিজন তো এখন আমাদের শুধু মানিকগঞ্জ জেলা না, অনেক জেলায় এক মরিচ পরিপূর্ণ আমদানি এখন দেখা দিচ্ছে। এখানে ডোমার, রংপুর, নীলফামারী, জলঢাকা বিভিন্ন জায়গায় দেখা দিচ্ছে, তো পরিপূর্ণ সিজন এখন, আমদানি ব্যাপক, সারা বাংলাদেশ মিলে আমদানি বেশি, এই কারণে দামটা কম।
মনে করেন বর্তমানে মরিচটা আমদানি একটু বেশি, ডুমারের একটা মুকাম আছে, ওই মুকামে হলো প্রচুর চাপ, ওই চাপের কারণে এই বাজারটা এখানে এত কম যাইতেছে। আপনার এই মরিচের চাইতে ওই মরিচটা এখনো পাঁচটা কেজিতে বেশি খায়। এই মরিচ তো যাইতেছে বিভিন্ন এলাকায়, মনে করেন যে মাগুরা, খুলনা, যশোর, ফরিদপুর, তারপরে আপনি মনে করেন চিটাগাং, সিলেট, ঢাকায় যাইতেছে, সব জায়গায় যাইতেছে। তারপরে মনে করেন কি যে এই মরিচে লাভ হইতেছে না, কৃষকও পয়সা পাইতেছে না, সবারই ক্ষতি, কৃষকেরও ক্ষতি, যারা ব্যাপারী তাদেরও ক্ষতি হইতেছে। আপনি মনে করেন যে কিছুদিন গেলে হয়তো একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে, ওই ডুমারের মুকামটা যদি মার খায় তারপরে। এই হলো মনে করেন কি যে মরিচের প্রতিবেদন।
এখন এই বাজার থেকে কি পরিমাণ মরিচ যাইতেছে, আমদানি কি কিরকম মরিচের?
প্রচুর মরিচ কিনে এতে সারা পারতেছে, দেখেন না মরিচ লেবার বইরে সারা পারতেছে না। মোটামুটি পঁচাত্তর আশি টনের ওভার এখান থেকে, এই বাদে খোলা বাজার থেকে।
কাকা, এই মরিচের আমদানি কেমন এবং কোন কোন জেলায় আপনাদের এখান থেকে মরিচ যাইতেছে একটু বলেন তো?
আমদানি ভালোই, মরিচ যায় ঢাকা যায়, ফরিদপুর যায়, শরীয়তপুর যায়, মাগুরা, ঝিনাইদহ, খুলনা, এই বিভিন্ন জায়গায় শরীয়তপুর যায়, মাদারীপুর যায়, ভুরঘাটা যায়, বরিশাল যায়।
আচ্ছা, যে এখন দেখা যাইতেছে মনে হয় দাম একটু কম, এটার কারণ কি? এটা কৃষকরা তো একটু হতাশ,
কারণ আমদানি বেশি, আমদানি বেশি তো এই কারণে আমদানি প্রচুর আমদানি সব জায়গায়, এই জন্যই কারণ, এই কারণ দাম কম।
তাতে দাম কি আরো কমতে পারে নাকি বাড়তে পারে, কি মনে হয়?
তা তো আমার বলা যাবে না, আমদানি যদি বাড়তি থাকে তাহলে কমে যাইতে পারে, আরও কমতে পারে, আবার বাড়বেরও পারে। এটা মনে করেন ওই এতে আছে রংপুর দিনাজপুরের মরিচ এখনও কমে নাই তো, ওই জায়গার মরিচ এখনও প্রচুর রয়ে গেছে, যার জন্য দাম কমতেছে, বুঝলেন না? এটা হয়তো কমতে পারে, আবার বাড়তেও পারে, বলা যায় না।